নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun bagan ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো মোহনবাগানের দাবি কার্যত মেনেই নিল AIFF। প্রতিবার সুপার কাপের খেলাগুলোর কিন্তু ফার্স্ট ইলেভেনে 6 জন বিদেশি রাখতে পারতো দলগুলো, কারণ সুপার কাপে AFCর স্লট আছে আর AFCতে আনলিমিটেড বিদেশি খেলানো যায়। তো সুপার কাপে দলগুলো কিন্তু 6 জন বিদেশি খেলাতে পারতো একসাথে। কিন্তু এবারে MBSG management আগে থেকেই AIFF কে চিঠি পাঠিয়েছিল যে 6 জন বিদেশি ফার্স্ট ইলেভেনে যাতে না অ্যালাউ করা হয় সুপার কাপে, 4 জন বিদেশি যাতে অ্যালাউ করা হয়। কারণ MBSG management জানে তাদের ভারতীয় প্লেয়াররা সব ভালো ভালো প্লেয়ার, যেটা অন্য কোনো টিমে নেই। যে 6 জন বিদেশি না খেলালেও তাদের কিন্তু ইন্ডিয়ান প্লেয়াররা সেই জায়গাটা কভার করে দেবে। তো অ্যাডভান্টেজ নিতে তাই কিন্তু তারা চিঠি পাঠিয়েছিল AIFF কে, এবং AIFF এরকম একটা দলের কথা শুনেই কিন্তু মেনে নিল এবং এতদিনের নিয়ম পাল্টে দিল। এই হচ্ছে ব্যাপার। এরপরে যদি আমরা একটু চেন্নাই এফসির কথা বলি, তো চেন্নাই সব বাধা বিপত্তি কাটিয়ে আবার কিন্তু প্রি সিজন শুরু করতে চলেছে। চেন্নাই এই সামনের রবিবার থেকেই প্রি সিজন শুরু করবে। তাদের প্লেয়াররাও কিন্তু আস্তে আস্তে সবাই আসছে। এবারে চেন্নাই কিন্তু গোয়াতেই প্রি সিজন ট্রেনিং করবে, সেই জন্য কিন্তু প্লেয়াররা সবাই গোয়াতেই আসছে। সাউথ গোয়া নাগোয়া মাঠে কিন্তু তাদের প্র্যাকটিস হবে। এবার কিন্তু অস্কারও চেয়েছিল যাতে ইস্ট বেঙ্গল গোয়াতে প্রি সিজন ট্রেনিং করে, কিন্তু যেহেতু IFA শিল্ডের খেলাগুলো পড়ে গেল, তাই গোয়াতে আর প্রি সিজন করা হলো না ইস্ট বেঙ্গলের। তবে IFA shield শেষ হয়ে গেলেই কিন্তু গোয়া যেতে পারে ইস্ট বেঙ্গল। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম, সব টিমগুলোই কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস শুরু করে দিতে চলেছে, যেমন কেরালা, চেন্নাই। ফলে ভারতীয় football কিন্তু আবার আস্তে আস্তে ফিরতে চলেছে। যেটা এতদিন চলছিল, বেশিরভাগ দলই football বন্ধ করে রেখেছিল, সেটা কিন্তু এবার চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, football কিন্তু আবার শুরু হচ্ছে, যেটা কিন্তু অত্যন্ত ভালো খবর ভারতীয় ফুটবলের জন্য। এরপরে বলি শুভাশিস বসু আর আপুইয়ার কথা। তো ন্যাশনাল টিমে সন্দেশ যেহেতু রেড কার্ড খেয়েছে, তাই শুভাশিস বসুর ডাক পড়েছে জাতীয় দলে। আর সিঙ্গাপুর ম্যাচে ন্যাশনাল টিমের মাঝমাঠ যা বাজে খেলেছে, তারপরে খালিদের কাছে কিন্তু ফেডারেশনের চিঠি গেছে এবং সেখান থেকে আপুইয়ার ডাক পড়েছে। তো সিঙ্গাপুরের বিরুদ্ধে ভারতের নেক্সট ম্যাচে শুভাশিস আর আপুইয়া কিন্তু অ্যাভেলেবেল থাকবে, এই হচ্ছে ব্যাপার। এরপর একটা খবরের কথা বলি, যেটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং। আপনারা সকলে জানেন মেসি কিন্তু কলকাতায় আসছে, তো সেই উপলক্ষে কিন্তু একটা স্পেশাল ডার্বি ম্যাচের আয়োজন করা হয়েছে। East Bengal Messi all stars আর Mohun bagan Messi all star নামে কিন্তু দুটো টিম রাখা হবে এবং এই দুটো টিমের মধ্যে একটা ম্যাচ হবে। ম্যাচটা আয়োজন করা হয়েছে কিন্তু 13ই ডিসেম্বর সল্টলেক স্টেডিয়ামে। তো সেই ম্যাচটা নাকি সল্টলেক স্টেডিয়ামে মেসি দেখতে আসবে, এরকম একটা কিন্তু চেষ্টা করা হচ্ছে। এর জন্য নাকি পর্তুগালের এক সময়ের সুপারস্টার প্লেয়ার এবং বর্তমানে বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টর ডেকোকে ইনভাইট করা হয়েছে। ডেকো খুব সম্ভবত ইস্ট বেঙ্গল মেসি অলস্টার্সের হয়ে খেলবে, আর বলিউডের নায়ক টাইগার শ্রফ হয়তো ইস্ট বেঙ্গল মেসি অলস্টার্সের হয়ে খেলতে পারে যুব ভারতীতে। তো 13ই ডিসেম্বর যুব ভারতীতে মেসি আসছে একটা ফ্রেন্ডলি ডার্বি ম্যাচ দেখতে। তো সেই ম্যাচের টিকিটের চাহিদা কিরকম হতে পারে আপনারা বুঝে নিন, এখন থেকে কিন্তু সবাই চেষ্টা করতে থাকুন। এরপর বলি বেঙ্গালুরু কিন্তু নামধারীর গোলকিপারকে সাইন করে নিল। নামধারীর গোলকিপার জাসপ্রীত সিংকে কিন্তু পছন্দ হয়েছিল জেরার্ড জারাগোজার, তো সেই জন্য নামধারী থেকে কিন্তু জাসপ্রীত সিংকে তুলে নিল বেঙ্গালুরু। এছাড়া মুম্বাই সিটি এফসি তিনজন ভালো ভালো ডিফেন্ডারকে সাইন করিয়ে নিয়েছে, তাদের মধ্যে একজন হচ্ছে আমনদীপ। এই আমনদীপ কিন্তু মোহনবাগানে খেলে গেছে, আপনারা সবাই দেখেছেন তার খেলা। মোহনবাগান রিজার্ভের কিন্তু ক্যাপ্টেনও ছিল এই আমনদীপ, মুম্বাই কিন্তু তাকে সাইন করিয়ে নিল। এছাড়া বিজয় ছেত্রী বলে একজন ডিফেন্ডার আছে, যে কিনা আবার উরুগুয়ের ক্লাব কোলন এফসির হয়ে খেলছিল এতদিন, তো এই বিজয় ছেত্রীকেও মুম্বাই সাইন করিয়ে নিয়েছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো আজকে থেকে কিন্তু আবার প্র্যাকটিস শুরু করেছে ইস্ট বেঙ্গল। দুদিন প্র্যাকটিস ছুটি ছিল ইস্ট বেঙ্গলে, দুদিন প্র্যাকটিস হয়নি, তো আজকে কিন্তু হিরোশি আবার প্র্যাকটিসে যোগ দেবে। গতকাল তার মেডিকেল টেস্ট হয়েছিল, মেডিকেল হয়ে আজকে কিন্তু অনুশীলনে নামছে হিরোশি। ইস্ট বেঙ্গলের যে ঝুড়ি ঝুড়ি গোল মিস হচ্ছে, তাই কিন্তু অস্কার চিন্তিত, সেই চিন্তা কিন্তু হিরোশি আসায় অনেকটাই কমতে পারে। হিরোশি আসলে কিন্তু গোল মিসের সংখ্যাও কমতে পারে। তো এবছর ইস্ট বেঙ্গলের সাফল্য কিন্তু অনেকটাই নির্ভর করছে হিরোশির ওপর। তো দেখা যাক এখন সে কেমন খেলে, আজকে প্র্যাকটিস দেখে কিন্তু অনেকটা বোঝা যাবে। এদিকে 14 তারিখ যে নামধারীর সঙ্গে খেলা, সেই নামধারী কিন্তু তিনজন বিদেশি রেজিস্টার্ড করিয়েছে। এই তিনজন বিদেশি হলো লামিন মোড়ো। এই লামিন মোড়ো কিন্তু 31 বছর বয়সী ঘানার সেন্টার ব্যাক। মাইকেলও সেই, এই মাইকেলও কিন্তু ঘানার প্লেয়ার এবং ফরওয়ার্ড। নামধারীতে ব্রাজিলের আরেকজন ফরওয়ার্ড আছে গুইলেনমো। তো নামধারী কিন্তু যথেষ্ট ভালো টিম নিয়ে এসেছে, হালকাভাবে নেওয়ার কিছু নেই। ইস্ট বেঙ্গলকে কিন্তু যথেষ্ট ভালো খেলতে হবে নামধারীর বিরুদ্ধে। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।